কখনো ছেড়ে যাও না তুমি আমাকে, কখনো তুমি আমাকে ছেড়ে যাও না
তোমার তোমার স্থান আমার এই বুকে। তোমার কারণে যেহেতু আমি সবকিছু ছেড়ে এসেছি, তুমি সবসময় আমার বুকে থাকবে আদরি, সবসময় আমার বুকে থাকবে। যদি
সাওয়াল পাল যদি একটা কথা শুনে, আজ কয়দিন ধরে ছোট ভাই কইছে সাইকেলটা সারিয়ে আনিস, মাঠে সার মারলেও লাগে, বিভিন্ন জায়গা যাওয়া লাগে, সাইকেলটা লাগে। এরা যদি একটা কথা যদি শুনে, একটা কথাও শুনবি না, খালি দৌড় ফেলে বেড়াবি। হ্যাঁ
ভাইয়া,
কি রে, এ মেয়েটা কিরা
ভাইয়া আমরা দুজনে বিয়ে করছি,
বিয়ে করছি মানে?
দুজনে আমরা সম্পর্ক করছিলাম, তাই আমরা দুজন দুজনকে বিয়ে করছি ভালোবেসে।
সম্পর্ক করছিস ভালো কথা, বিয়ে করছিস ভালো কথা, কিন্তু সময়ের একটা ব্যাপার আছে। তোর বাড়ি ঘর এখন তো ঠিক নাই, তুই নিজে টোটো মাস্টার কোনো কাম কাজ করিস না, ঘুরে বেড়াস, আর তুই এসে করলু যে বিয়ে করছিস আর আমি তোকে বাইর তুললাম, তুই কি মনে করলু? হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আমাদের ভুল হয়ে গেছে তো, তাই না?
এ ওট, ভুল হয়ে গেছে মানে? তুই বিয়ে করে লিয়ে আইসো আবার ভালো কথা, এ মেয়ে চশমা টশমা পরে গ্রামগঞ্জে এসব কি?
ভাইয়া ও অন্ধ তো, তার জন্য আমি ওকে বিয়ে করছি।
নিজে কামাই জানো না, নিজের পকেটে থাকে না টেকা, আমার ঘরে বসে খাও, আর তুমি একটা কানাকুনি মহিলা টানিয়ে নিয়ে এসে আবার আমার ঘরে বসাচ্ছ, ফাজলামো শুরু করেছ তোমরা। হ্যাঁ এই তুই খাস আমার ঘরে বসে, তুই খাইস আমার বাড়ি, তোর ঘর বাড়ি ঠিক নাই, আর তুই কোন তাহলে কানাকুনি মহিলা টানিলে চলে আসছিস, ওর ভরণ পোষণ দিবি কিনা রে? ওর ভরণ পোষণ দিবি কিনা?
ভাইয়া কানা দেখি মানুষ না ও।
এ মানুষ ভালো কথা, তোকে সব ঠিক আছে, তুই যদি কর্ম করতু ভালো, তোর বাড়ি ঘর ঠিকঠাক করে তোকে আমি বিয়ে দিলি আসলাম, প্রেম করছু ভালো কথা, আমি মানে নিতাম। তুই যে এখন এই মেয়ে ডাকলি আসলু, ও একটা কানা মানুষ নিজেই চলতে পারে না, তুই তো নিজে একটা ভবঘুরে লোক, কাম কাজ করিস নে, আর হেনতে নইলে পাঞ্জাবি পরে ডাঁট মারি চশমা টশমা পরালি খুব ভাবে আসতে যাও গিরাম দে না। এ না যা বাড়তেন যা, আমার বাড়ির তোরে কোনো স্থান নাই। যেদিন কামাই শিখবু নিজে ইনকাম করে বাড়ি ঘর এই গ্রামে করে সেরে সেই বাড়ির বসত করবু। পারলি পারে হলে গা কি কয় আসিস এই বাড়ির এই গ্রামে, না হলে এই গ্রামে তুমি চলে যা, তোরা যেন এই এলাকার আশপাশেই আমি না দে, যা যা বাড়া বাড়তেন। আবার খারাপ হয়েছিস এখনো, নিজে জানো না কামাই, আবার কোন দিন এক কানা কুনে ধরে চলে আইছো নাকি মোটা নিয়ে আমার ঘরে বসা দিবে, ফাজলিমি না, বেয়াদব কোনে কর।
আদরি
হ্যাঁ।
দেখো, আমি তোমাকে এতটা ভালোবাসি যে তোমার ভালোবাসার কারণে আমার ভাই আমাকে আজকে বাড়ি থেকে বের করে দিল, এবং দেখছো যে কত অপমান করলো তোমার কারণে। আরে তুমি তো অন্ধ, আমি জেনে শুনে তোমাকে ভালোবেসেছি, জেনে শুনে তোমাকে বিয়ে করেছি, কিন্তু আমি আজকে যদি বিয়ে না করতাম হয়তো আরেকজন বিয়ে করতো, কিন্তু ভালোবাসেছিলাম তোমাকে সত্যি, আর তোমার মনটাও অনেক সুন্দর। দেখো তুমি যদি আমাকে কখনো ছেড়ে যাও কষ্ট দিয়ে, আমার মরণ ছাড়া আর কোনো উপায় নেই আদরি, কোনো উপায় নেই।
আমি তো তোমাকে কখনো ছেড়ে যেতে চাই না, কিন্তু আজ আমার অন্ধর কারণে এই অপমানটা তোমার সহ্য করতে হলো।
যাই হোক,
আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না।
যাই হোক,
আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না।
তুমি তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না রে।
আমাকে তুমি কখনো ছেড়ে দেও না, কখনো না, কখনো ছেড়ে দেও না তুমি আমাকে, কখনো তুমি আমাকে ছেড়ে দেও না আমাকে।
তোমার তোমার স্থান আমার এই বুকে। তোমার কারণে যেহেতু আমি সবকিছু ছেড়ে এসেছি, তুমি সবসময় আমার বুকে থাকবে আদরি, সবসময় আমার বুকে থাকবে। যদি মরণও আসে না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না রে।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ। না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
প্রেমেরই মরণ বলো কখনো কি হয়, প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়, প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।